আজই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, অনলাইনে কখন রেজাল্ট দেখতে পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট ভিডিওগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশিত হতে চলেছে। আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে প্রকাশিত হবে পরীক্ষার ফলাফল। রেজাল্ট পাওয়ার জন্য ইতিমধ্যেই অধীর হয়ে আছে পরীক্ষার্থীরা। তবে পরীক্ষার রেজাল্ট নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। রেজাল্ট দেখার এবং বুঝে নেওয়ার সঠিক পদ্ধতি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। ছাত্রছাত্রীরা প্রয়োজনে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইন রেজাল্ট দেখার সমস্ত পদ্ধতি ভালোভাবে বুঝে নিতে পারেন। কিভাবে রেজাল্ট চেক করবেন? সংসদের দ্বারা প্রকাশিত নোটিফিকেশন অনুসারে আজ অর্থাৎ 7ই মে 2025 দুপুর 12টার সময় সাংবাদিক সম্মেলনে সংসদের তরফে ঘোষণা করা হবে কৃতি ছাত্রছাত্রীদের নাম এবং প্রাপ্ত নম্বর। এরপর অর্থাৎ দুপুর 2টো থেকে সমস্ত ছাত্রছাত্রীদের তাদের রেজাল্ট দেখতে পারবেন। প্রাথমিকভাবে অনলাইন মাধ্যমে ছাত্রছাত্রীদের নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবে। তবে তারপরে অর্থাৎ আগামীকাল বিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে নিজ নিজ বিদ্যালয়ে গিয়ে রেজাল্ট এবং সার্টিফিকেট সংগ্রহ করে নিতে পারবেন ছাত্রছাত্রীরা। পরীক্ষার্থীদের জন্য ইতিমধ্যেই বারবার অনলাইনে রেজাল্ট দেখার অফিসিয়াল ওয়েবসাইট এবং সমস্ত পদ্ধতি ধাপে ধাপে বোঝানো হয়েছে এই ওয়েবসাইটে। সবার আগে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনলাইনে দেখার জন্য অবশ্যই নিচে দেওয়া ধাপগুলো আপনাদের অবলম্বন করতে হবে। এর পাশাপাশি সরকারি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ছাত্রছাত্রীদের নিজেদের রেজাল্ট আপনারা দেখতে পারবেন। রেজাল্ট কিভাবে দেখবেন? প্রথমেই উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখার জন্য ক্লিক হেয়ারে ক্লিক বাটনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের এন্টার your roll number আপনাদের ঘরে বসাতে হবে এবং স্টেপ 2-তে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এই যে দেখছেন অন স্ক্রিনে এইরকমই একটা পেজ আপনাদের সামনে আসবে, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট 2025। এখানে রোল নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে আপনারা যখনই সাবমিট বাটনে ক্লিক করবেন আপনাদের সামনে রেজাল্টটি শো করবে, আপনাদের নাম, আপনাদের কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন সমস্ত ডিটেলস। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। সকাল 12:30টায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা হওয়ার পর অনলাইন পোর্টাল খুলে যাবে। এরপর ওই দিনই পরীক্ষার্থীদের সমস্ত রেজাল্ট এবং সার্টিফিকেট বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে দেওয়া হবে। ছাত্রছাত্রীরা পরের দিন অর্থাৎ 8ই মে 2025 তারিখে নিজেদের বিদ্যালয়ে গিয়ে সার্টিফিকেট এবং মার্কশিট সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেট। রেজাল্ট প্রকাশিত হলে আমরা আরও একটি ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।